ভাই তোমাকে বলি, আমি কিন্তু সম্রাট না, আমি খুব সাধারণ শিল্পী, কিন্তু আমি একদম সাধারণ ঘর থেকে উঠে এসেছি। আমি রিক্সাওয়ালাদের খুব শ্রদ্ধা করি, আমার বাবা রিক্সা চালাতো, ঠিক আছে। এখন সবাই সম্রাট বলে, কেন এই যে নামটা হয়েছে বলে। সম্রাট হতে গেলে অনেক কিছু করতে হয়, সেই সাধনা এখনো করতে পারিনি। না, তুমি বোনের মতন আমি তোমাকে বললাম। বলি ছেড়ে দিলে, বলি ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না। বলি ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 ছেড়ে দিব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দিব না। ভুবন মোহন গোরা কত মুনি জনার, কত মুনি জনার মনোহরা। একটা ছোট্ট কথা বলি, আজকে বাহারে আহারে খাদ্য মেলা। আমি পৃথিবী আপনাদের আশীর্বাদে অনেক দেশ ঘুরেছি, যাদের সঙ্গে যেখানে আলাপ হয়েছে তাদেরকে স্বীকার করতে হয়েছে, Kolkata food is the great, এই কথাটা স্বীকার করতে হয়েছে। এত ভ্যারাইটিস খাবার, এত সুস্বাদু খাবার পৃথিবীতে আর কোথাও নাই।
আমি তাইওয়ানে গেছিলাম, আমি বলেছি আমার খাবারটা একটু স্পাইসি করে দেবে, তো এমন স্পাইসি দিয়েছে কে আর খাবে, ওইখানেই থালা রেখে দিয়েছে। ওদের লাল লঙ্কা, আমাদের মতো সবুজ নেই, সেই এত ঝাল, ওই খাবারের প্লেট আমি টেবিলে রেখে দিয়েছি, আমি আর সেবা করতে পারলাম না। তাই আমার এখানে আমি পশ্চিমবাংলায় বলতে পারি, আপনি যদি একটু খিচুড়িও খান তাতেও আত্মাটা শান্তি পাবে। এই যে বলছে ভুবন মোহন কত মুনি জনার মনোহরা, জয় রাধার নামে পাগল হয়ে থাকবো মহাগনা, জয় রাধার নামে একটু, জয় রাধার নামে পাগল হয়ে থাকবো মহাগনা, না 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 ছেড়ে দিব না, তোমার হৃদ মাঝারে রাখবো ছেড়ে দিব না, তোমার হৃদ মাঝারে রাখবো ছেড়ে দিব না। একটু বিভাগ রাখো না, খুব কম। যাব ব্রজের কুলি কুলি, আমরা মাখবো ব্রজের পদধূলি। যাব ব্রজের কুলি কুলি, মাখবো ব্রজের পদধূলি। এবার নয়নে নয়ন দিয়ে আর তো ফিরবো না, এবার নয়নে, এবার নয়নে নয়ন দিয়ে আর তো ফিরবো না, না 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 ছেড়ে দিব না, তোমার হৃদ মাঝারে রাখবো ছেড়ে দিব না, তোমার হৃদ মাঝারে রাখবো ছেড়ে দিব না।
এই যে বলেছিলাম যে কেউ একদিন কেউ দুদিন, কত লক্ষ জনম, কত লক্ষ জনম ভ্রমণ করা, সাধের মানব জনম, সাধের মানব জনম পেয়েছি রে। দ্বিজ দাসের এই ভাবনা মানব জনম আর হবে না। একবার ভজলে হরি, একবার ভজলে হরি বংশীধারী হৃদয় হয় না, একবার ভজলে হরি বংশীধারী হৃদয় হয় না। না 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 না, ছেড়ে দিব না, তোমার হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দিব না, তোমার হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দিব না। বলি ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না না, ছেড়ে দিব না, তোমার হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দিব না, তোমার হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দিব না। আস্তে আস্তে। আচ্ছা, বরানগর না বরাহনগর? হ্যাঁ, বরাহনগর। তাহলে ঠিক আছে, এটাই বলে দিই। বরানগর রাখবো, ছেড়ে দিব না, তোমার হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দিব না, তোমার হৃদ মাঝারে, তোমার হৃদ মাঝারে, তোমার হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দিব না।